সরকার না দেয়, দুই দিন পর আওয়ামী লীগের মতো গুম খুনের শিকার হতে হবে এই জুলাই শহীদ পরিবারগুলোকে। এবং আহত যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল তাদের নাম, আহতদের নাম, শহীদ পরিবার সব কিছু তাদের ওখানে উল্লেখিত থাকতে হবে, তাদের পুনর্বাসিত উল্লেখিত থাকতে হবে, রাষ্ট্রীয় স্বীকৃতি উল্লেখিত থাকতে হবে। আমরা যেটার জন্য এখানে এসেছি, অনেক শহীদ পরিবার এখানে এসেছে শুধু এই দাবিগুলোর কারণে, কারণ শহীদ পরিবার এখনও জানে না সেই জুলাই সনদপত্রে কি দেওয়া আছে। আমরা চাই যে জুলাই সনদপত্রে স্পষ্টভাবে আমাদের এই দাবিগুলো যেন উল্লেখিত থাকে, আর পরবর্তীতে যে সরকারই আসুক তারা যেন কোনো মতেই এই জিনিসগুলো যেন উল্টানোর চেষ্টা না করে। এমনভাবে স্বীকৃতি দিতে হবে বছরের পর বছর কত সরকার আসবে আসুক, আমাদের সন্তানদের রক্তের উপর দিয়ে এই ডক্টর ইউনূস স্যার সরকার হয়েছেন, তার চেয়ারগুলো পেয়েছেন, সেই চেয়ার থেকে স্যার রক্তের মূল্যায়ন করে তাদের, আমার সন্তানদের যে রক্ত দিয়েছে, আহত যারা হয়েছে তারা রক্ত দিয়েছে, হাত পা চলে গেছে তারা রক্ত দিয়েছে, তাদের শক্ত এবং মজবুত করে এই জুলাই সনদপত্র দিতে হবে, যাতে আজীবন কোনো সরকার এসে কোনোভাবেই সেটা যেন উল্টানোর সুযোগ না পায়। রাষ্ট্রীয় স্বীকৃতি এমনভাবে দিতে হবে প্রজন্মের পর প্রজন্ম যত ইতিহাস হবে ঠিক একাত্তরের মতো যেন সংবিধানে উল্লেখিত থাকে আমার সন্তানদের নাম। যারা আন্দোলন করেছে, যারা জুলাই আহত, হাত পা নেই, এবং আমার সন্তানরা যে শহীদ হয়েছে, প্রত্যেকটা শহীদ পরিবার এই দাবিগুলোর পক্ষে। আমরা চাই চাই যে আমাদের সন্তানদের স্বীকৃতিগুলো, আমাদের দাবিগুলো, আমাদের নিরাপত্তাগুলো, আমরা রাস্তাঘাটে ঘুরে বেড়াই। আমাদের আওয়ামী লীগ আমলে যেমন অনেক পরিবার গুম খুমের শিকার হয়েছে, এই আওয়ামী লীগের নামে অনেক পরিবার মামলা করেছে, তারা যেন বিশেষ নিরাপত্তা পায়, সেটা জুলাই সনদপত্রে উল্লেখিত করতে হবে।
আজকে যে পুলিশের যে ভূমিকা ছিল, আপনি পুলিশের ভূমিকা।
আমরা তো ফার্স্ট ভেবেছিলাম যে অনেক পুলিশ মোতায়েন করেছে হয়তোবা আহত এবং শহীদ পরিবারদের নিরাপত্তার জন্য, পরে তো দেখলাম তার উল্টো, শহীদ পরিবার আহত পরিবার সেই সংসদ ভবন থেকে লাঠি পেটা করে জুতো দিয়ে বেরে সবাইকে মেরে ধরে বের করে দেওয়া হয়েছে। কিন্তু এখন যে জুলাই পত্র ঘোষণাপত্র দেওয়ার কথা, জুলাই সনদপত্র দেওয়ার কথা, কিন্তু আমাদের বের করে দিয়ে জুলাই সনদপত্রটা কাকে দিবে? আমার প্রশ্নের জবাবটা যেন ডক্টর ইউনূস স্যার নিজে আমাকে দেন। আমি এই আশাটাই ব্যক্ত করবো যে জুলাই যারা আন্দোলন করলো, যারা আহত হলো, হাত পা হারালো, যারা যাদের সন্তান চলে গেল, তাদেরকে যদি বের করে, তাদের সাথে আবার রক্ত বের করে আহত হয়ে হাসপাতালে আছে তাদের রক্ত বের করে যদি জুলাই সনদপত্র দেওয়া হয়, এই জুলাই সনদপত্রটা কিসের জুলাই সনদপত্র? এটা তো কোনো একটা যারা সরকারে বসে আছে, চেয়ারে বসে আছে, তাদেরকে নিয়ে এসি রুমের মধ্যে তারা জুলাই সনদপত্র দেবে। আর শহীদের বাবা মা আহত যারা আছে বৃষ্টিতে ভিজে তারা আবেদন করতে আসছে মিডিয়া ভাইদের মাধ্যমে। কেন তারা এইভাবে আবেদন করবে? ডক্টর ইউনূস স্যার কি পারতো না যে তারা যে এসি রুমের মধ্যে বসে আছে, শহীদ পরিবার আহত পরিবার সেখানে বসেও তাদের সাথে এই মতগুলো বিনিময় করার? আমাদের কেন মিডিয়া ভাইদের মাধ্যমে বলতে হবে? তারা কি আমাদের ডেকে কেন বললো না যে আপনারা বসেন, আমরা আমার সন্তান যেমন চলে গেছে, হয়তো কোনো আকাঙ্ক্ষা নিয়ে দেশ ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে। আমার সন্তান দেশের জন্য একটা ভালো কথা যদি বলে থাকে, সেটা বলার সুযোগ কি আমার নেই? আমি কি সেটা বলতে পারবো না? সেই সুযোগটুকু আমাদের কেন দেওয়া হলো না?